গতকালের ধর্ষণ ও নিপীড়ন বিরোধী আন্দোলন নিয়ে কিছু কথা বলা দরকার। আমরা বছরখানেক ধরেই জানি যে ছাত্র ইউনিয়নের দুটো ভাগ হয়েছে রাজনৈতিক অবস্থানগত কারণে। একটি ভাগ বরাবরই হাসিনার ফেসিস্ট সরকারের পক্ষ নিয়েছে, আরেকটি আন্দোলনের পক্ষে, গণ অভ্যুত্থানের পক্ষে, এবং গণ অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা রেখেছে মেঘমল্লারদের অংশটা। এখন গতকাল ধর্ষণ ও নিপীড়ন বিরোধী নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ এই ব্যানারে মেঘমল্লারদের অংশটাই মূলত স্মারকলিপি দিতে গিয়েছিলেন প্রধান উপদেষ্টার কাছে। সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণ সহ আরও কয়েকটি দাবি ছিল। এই দাবির নিয়ে তারা যে গিয়েছিলেন, সেখানে পুলিশের পক্ষ থেকে যে পরিমাণ ধৈর্যের পরিচয় দেওয়া দরকার ছিল সেটা দেওয়া হয়নি। দুই পক্ষের মধ্যেই বাকবিতণ্ডা এক পর্যায়ে হাতাহাতিতে যায়, পর্যায়ে হাতাহাতি হয়, মারামারি হয়। এসি মামুন নামে একজন পুলিশ কর্মকর্তা, যিনি অভব্য, অসভ্য এবং অশোভন না শুধু, স্ট্রিট ফাইটের একটা নিদর্শন আমাদের সামনে উপস্থাপন করেছেন। এবং এই স্ট্রিট ফাইটটা আমরা দেখতে আমাদের কাছে, অনেকের কাছে হয়তো ভালো লেগে থাকতে পারে সিনেমার মতো, সিনেমাটিক, কিন্তু এটি আসলে আমাদের বিগত সরকারের সময় পুলিশের যে অবস্থা ছিল সেটাকেই সে আসলে সে ফুটিয়ে তোলে, সেই অবস্থানটাকে ফুটিয়ে তোলে। পুলিশের যে রিফর্মটা দরকার, সেই রিফর্মটা না হওয়া পর্যন্ত পুলিশের মধ্য থেকে আমরা এর থেকে ভালো কিছু কিছু আশা আমরা সেভাবে করতে পারি না। তবে অনেক পুলিশ, আমি জানি অনেক পুলিশ সদস্য, অনেক পুলিশ কর্মকর্তা খুবই আন্তরিকভাবে চান জনগণের জন্য কাজ করতে, সেই পুলিশের সেই অংশটাও কিন্তু আছে। কিন্তু ওই যে বললাম যে এসি মামুনদের মতো কেউ কেউ আছে বেড়াগিরি দেখাতে চায়, এরকম বেড়াগিরি দেখানো পুলিশদেরই আসলে আমাদের শনাক্ত করা দরকার এবং এই বেড়াগিরিগুলো বাদ দেওয়া, কীভাবে বাদ দেওয়া যায়, তাদের মধ্য থেকে কীভাবে বিচ্ছিন্ন করা যায় সেটা দেখা দরকার। এটা ছিল প্রথম দিককার কথা, আন্দোলনের একটা অংশ। তারা এই আন্দোলনে বাধার মুখে পড়ে পরবর্তীতে এই প্রতিবাদ মিছিল করে ক্যাম্পাসে চলে আসলো, ঢাকায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, এবং ওইখানেই তারা অবস্থান করে। এবং এরপর একটা মজার কাহিনী ঘটে। শাহবাগ আন্দোলনের কথা আমরা অনেকেই জানি। শাহবাগ আন্দোলন ছিল বাংলাদেশ সৃষ্টির পর সবচেয়ে বড় যে মব তৈরি করার রাষ্ট্রীয় পর্যায়ে, সেই রাষ্ট্রীয় পর্যায়ের মবটা কিন্তু তৈরি হয়েছিল এই শাহবাগ আন্দোলনের সময়। এবং এই শাহবাগ আন্দোলনে আমরা দেখেছি যে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় মব তৈরি হচ্ছে এবং এটা এই আন্দোলনের প্রথম তিন দিনকে আমি কিন্তু সেভাবে সেই জায়গা থেকে মব বলতে পারি না। আন্দোলনের প্রথম তিন দিন সেটা একটা অর্গানিক আন্দোলন ছিল। এই অর্গানিক আন্দোলনটা তৃতীয় দিনে যখন আওয়ামী লীগ সরকার তার নিজের স্বার্থে এবং তার বন্ধু রাষ্ট্র আওয়ামী লীগের বন্ধু, বাংলাদেশের না, ভারতের স্বার্থে, ভারতের পৃষ্ঠপোষকতায় যেটা করা হলো যে এই আন্দোলনটাকে, যে শাহবাগ আন্দোলনটা ছিল যে যুদ্ধাপরাধীদের ফাঁসি বা মানবতা বিরোধী অপরাধীদের ফাঁসি হচ্ছে না তা নিয়ে, এটা ছিল মূলত রাষ্ট্রের যে ক্ষমতায় আছে তাই সেই শাসকের বিরুদ্ধে, সেই সরকারের বিরুদ্ধে। কিন্তু সরকারের সরকার বিরোধী আন্দোলনটাকে আওয়ামী লীগ নিয়ে গেল তার নিজের স্বার্থে এবং এইখানে একটা বড় মব তৈরি করা হলো, দেখানো হলো এখানে সেকুলার বনাম ইসলাম, এরকম একটা ন্যারেটিভ তৈরি করা হলো এবং এর মধ্য দিয়ে সে তার ফেসিবাদের মসনদটা কীভাবে পোক্ত করা যায় সেই দিকে ধাবিত হয়েছে। এই শাহবাগ আন্দোলন নিয়ে আমাদের অনেকেরই অবস্থানগত অনেক পরিষ্কার হয়েছে। পরবর্তী সময়কালে অনেকের কাছে পরিষ্কার হয়েছে, আমার কাছে হয়তো আগেই পরিষ্কার হয়েছিল সেই বিষয়টা, অনেকের কাছে বিষয়টা এখন পরিষ্কার। সেই শাহবাগ আন্দোলনের যারা এই আওয়ামীকরণের এবং এই ভারতীয় নীল নকশায় একটা মব তৈরি করার যেই প্রধান এলিমেন্টসগুলো যারা ছিলেন, সেই এলিমেন্টসগুলোর একাংশ গতকাল গর্ত থেকে বের হয়ে আসলেন এবং গর্ত থেকে বের হয়ে এসে তারা মশাল মিছিল করলো। এবং এই যে সিপিবি, যে সিপিবির যে নেতারা, M M doctor M M আকাশের মতো নেতারা, তারা গণহত্যা যখন চালাচ্ছিল শেখ হাসিনা, তখনও কিন্তু তারা সরাসরি মদত দিয়েছে এবং সরাসরি পৃষ্ঠপোষকতা করেছে ফেসিস্ট সরকারকে। সেই এম এম আকাশদের ওই অংশটা সিপিবির, তারা কিন্তু কালকে অ্যাক্টিভ হলো এবং কালকে তারা দেখলাম যে এই ধর্ষণ নিপীড়নের ইস্যুটা সামনে রেখে তারা আসলে গর্ত থেকে বের হয়ে আসলো এবং তারা নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছে। এই সিপিবি সম্পর্কে একটা কথা খুব গুরুত্বপূর্ণ। এই আন্দোলন আমাদের গণঅভ্যুত্থান যখন পাঁচ আগস্ট যখন গণঅভ্যুত্থান হয়, গণঅভ্যুত্থানের পরপরই কিন্তু সিপিবি সিপিবির নেতৃস্থানীয় ব্যক্তিরা বিএনপির সঙ্গে একটা আঘাত করতে যায় এবং বিএনপির সঙ্গে তাদের নীতি নির্ধারণী পর্যায়ের একটা বৈঠক হয় যে নির্বাচনে নির্বাচনে তারা কিভাবে কিভাবে সহযোগিতা করবে। সো তারা এখন আওয়ামী লীগকে বাদ দিয়ে বিএনপির দিকে যাচ্ছে, যেহেতু ভারত এখন ওই নির্বাচনটাকেই চায়, আর তারা মূলত ভারতের নীল নকশায় পরিচালিত একটা সংগঠন। আওয়ামী লীগ সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। আওয়ামী লীগ একটা বাংলাদেশের রাজনীতি করার বা বাংলাদেশ নিয়ে কথা বলার অধিকারও আওয়ামী লীগ রাখে না। কারণ আওয়ামী লীগ মূলত একটা ভারতপন্থী শুধু না, ভারতের দ্বার ভারত দ্বারা চালিত একটা রাজনৈতিক শক্তি, যেটা মূলত ভারতীয় সম্প্রসারণবাদের একটা হাতিয়ার। সেই আওয়ামী লীগকে বাংলাদেশে কোনোভাবেই রাজনীতি করতে দেওয়া যাবে না এবং রাজনীতি যদি আওয়ামী লীগ না করে তাহলে তারা এ বি সি ডি, ভারতের নিশ্চয়ই এরকম নীল নকশা সাজানো আছে। এই এ বি সি ডি পরবর্তী সময়কালে যারা আসবে দ্বিতীয় ধাপে, তৃতীয় ধাপে, সেখানে কিন্তু বিএনপি আছে, একই সঙ্গে আছে এই বাম দলগুলো, কথিত বাম দলগুলো, সিপিবির মতো যে দলগুলো, যে দলগুলো বরাবরই আওয়ামী লীগের ফেসিবাদকে সমর্থন দিয়ে গেছে এবং ওই অংশটা কিন্তু কালকে আমরা অ্যাক্টিভ হতে দেখছি। এবং ওই অংশটার সঙ্গে ম্যাকমোল্লারদের অংশটাকে ডিফারেন্সিয়েট করা, মানে দুইটাকে পার্থক্য করা, দুইটার পার্থক্য বুঝে নেওয়া খুব জরুরি। আদারওয়াইজ আপনি কিন্তু এই গণঅভ্যুত্থানের যে শক্তি, যে বামরাজ গণঅভ্যুত্থানে ছিলেন, তাদেরকে কিন্তু আপনি বাদ দিয়ে দিবেন, তাদেরকে আপনি শাহবাগী বলে দিবেন। তো শাহবাগী বলতে আসলে আমরা কি বুঝি? শাহবাগী বলতে এরকম না যে শাহবাগে, আমি জানি যে এই সরকারে এমন অনেকে আছেন যারা শাহবাগ আন্দোলনের সময় সক্রিয় ভূমিকা পালন করেছেন এবং তাদের উইলিংনেসটা ছিল যুদ্ধাপরাধীদের বিচার হোক, মানবতা বিরোধী অপরাধের বিচার হোক। কিন্তু এইটার মধ্যে যে আওয়ামী লীগের এবং ভারতের একটা নীল নকশা সাজানো আছে, সেটা হয়তো তারা তখন ধরতে পারেননি। যখন ধরতে পেরেছেন তখন হয়তো ওইখান থেকে সরে এসেছেন। এবং আমরা জানি যে এখন যারা ইনফ্লুয়েন্সার আছেন তার মধ্যে পিনাকি ভট্টাচার্য একজন, তিনিও কিন্তু শাহবাগ আন্দোলনে ছিলেন, কিন্তু পরবর্তী সময়কালে তিনি বুঝতে পেরেছেন যে এটা দিয়ে আসলে মব তৈরি করা হচ্ছে, ওইখানে উনি কিন্তু ওইখান থেকে সরে এসেছেন। এরকম অনেকে আসলে সরে এসেছেন। তো শাহবাগ আন্দোলনে ছিল বলেই তাকে আমি শাহবাগী বলে টেক দিয়ে দিব, এইটাও কিন্তু সঠিক না। আমাদের মনে রাখতে হবে আমরা একটা ইনক্লুসিভ বাংলাদেশ চাই। ইনক্লুসিভ বাংলাদেশ কোনো বিভাজনের রাজনীতি মানে না, এবং এই বিভাজনের রাজনীতিটাই কিন্তু ফ্যাসিস্ট হাসিনার সময়ে করা হয়েছে এবং ফ্যাসিস্ট হাসিনার এলিমেন্টসগুলো, সেই অবশেষগুলো কিন্তু এখনও আছে, সেগুলো এখনও সক্রিয় আছে, সেগুলো সম্পর্কে আমাদের সচেতন থাকতে হবে, সেই সিপিবি সম্পর্কে সচেতন থাকতে হবে এবং ভারতের নীল নকশা সম্পর্কে আমাদের সচেতন থাকতে হবে। আমাদের অবশ্যই মনে রাখতে হবে এই বাংলাদেশটা সবার, এই বাংলাদেশটা সবার, সবার এখানে অধিকার আছে, সবার রাজনৈতিক অধিকার আছে, সবার রাজনীতি করার অধিকার আছে। শুধু যদি আপনি ফেসিস্ট শক্তি হন তাহলে আপনার সেই অধিকার আমি দিতে চাই না। এই ফেসিস্ট শক্তির পক্ষে যারা দাঁড়ায় তাদেরকে আমি সেই অধিকার দিতে চাই না। ধর্ষণ নিপীড়নের মধ্য দিয়ে যদি তারা আসে তাদের অবশ্যই সাবধান থাকতে হবে তাদের সম্পর্কে। তাদেরকে আমি এই জন্য আটকে দিতে পারবো না যে তারা এই অপরাধ করছে, তারা অপরাধ করছে না, কিন্তু তাদের সম্পর্কে সচেতন থাকতে হবে। এটার পিছনে অন্য কেউ থাকতে পারে।
তো আমাদের অবশ্যই সচেতন থাকতে হবে এবং ধর্ষণ নিপীড়নের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হতে হবে। শেষ করার আগে আমি আরেকটা কথা বলতে চাই। গত চার রাত ধরে জাতীয় নাগরিক কমিটির ইমি তার নেতৃত্বে জাদুঘরের সামনে রাতভর অবস্থান কর্মসূচি চলছে গত চার রাত চার দিন ধরে। আপনারা একটু খোঁজ নেন, এটা নাকি মিডিয়া ব্ল্যাকআউট করেছে। মিডিয়ার আমি কোনো জায়গাতে মিডিয়াতে এই এই নিউজটা আমি পাইনি, এই খবরটা আমি পাইনি। সো মিডিয়া ব্ল্যাকআউট করে থাকতে পারে, আপনারা একটু খোঁজ নেন। মিডিয়ার ভাই বোনদের বলছি, আপনারা একটু খোঁজ নেন, এই নিয়ে আপনারা আপনাদের অবশ্যই কাজ করা উচিত। আর এই যে ধর্ষণ নিপীড়নের বিরুদ্ধে যে যেভাবে পারছেন সেখান থেকে কিন্তু আমরা আন্দোলনটা করছি, সেখান থেকেই কিন্তু আমরা এর প্রতিবাদ করছি এবং এর প্রতিবাদ করতে হবে সর্বব্যাপী। এটা শুধু আমাদের ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়ার বিষয় না, এটা সামষ্টিক চাওয়া পাওয়ার বিষয় এবং এটা আমাদের সমাজ গঠন, আমাদের রাষ্ট্র গঠনের সঙ্গে সম্পর্কিত। আমাদের যদি একটা ভবিষ্যতে একটা ডেমোক্রেটিক গণতান্ত্রিক একটা বাংলাদেশ গড়তে হয়, তাহলে অবশ্যই আমাদের একটা অন্তর্ভুক্তিমূলক সমাজ দরকার এবং সেখানে অবশ্যই নারীদের অধিকার, ক্ষমতায়ন, সমতার জায়গা নিশ্চিত করতে হবে। এবং একই সঙ্গে এই যে নারী নিপীড়ক, ধর্ষক যারা আছে এবং যারা উস্কানিদাতা, তাদের সবাইকে আইনের আওতায় আনতে হবে। ধন্যবাদ সবাইকে।